সাদা হওয়ার কারণে আমাকে ডিভোর্স দিয়েছে।
বাচ্চা আপনার মাইক্রোফোনগুলো।
দিদি লাগে ভাই, ভাই আমার তো সেরকম কেউ নেই ভাই, পাশে যে দাঁড়াবে তাও তো নেই ভাই।
জি।
আপনারা দেখেন চোখে আমি কত কষ্টের ভিতরে আছি ভাই, নিজের চোখে যদি দেখা হয় তাহলে বিশ্বাস হয় ভাই। আমি
আদরের সন্তান বিদেশিদের মতো চেহারা হওয়ায় মাকে ডিভোর্স দিল তারই বাবা। বিদেশিদের মতো চেহারা, তাই বাবা তাকে নিয়ে আর সংসার না করে তালাক দিয়ে প্রবাসে চলে যায়। তালাক দেওয়ার পর ভরণ পোষণ এবং খোঁজ খবরও নিচ্ছে না। অসহায়ভাবে জীবনযাপন করছে এই ছোট্ট শিশু ও তার মা। ক্ষুধার জ্বালায় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে ছোট্ট এই শিশু।
ডিএনএ টেস্ট কি জিনিস তা তো ভাই আমি জানিও না ভাই, তাই আমি ডিএনএ টেস্টের কথা সে সময় করিনি, কিন্তু ও তো অস্বীকার করেছে। কিন্তু এখন শুনছি যে ডিএনএ টেস্ট করলি যে ধরা পড়ে কার বাচ্চাকে, কিন্তু আমি অরিজিনালি সব থেকে বেশি যে এর বাপের নামই মুজাফফর। এখন যদি ডিএনএ টেস্ট করা হয় তাহলে আমি এতে প্রস্তুত।
আচ্ছা, আপনার শুধু একটাই অপরাধ ছিল, সন্তান কেন সাদা জন্ম দিয়ে সাদা হয়েছে।
হ্যাঁ, সাদা হয়েছে।
আচ্ছা, আপনার স্বামী যখন আপনাকে ডিভোর্স দেয় তখন কত বছর বাচ্চার বয়স ছিল?
জি
কত কত সময় ছিল তখন বয়সটা?
ভাই, আমার যখন 8 মাস বয়স তখন আমার মামার বাড়ি পাঠাই দিয়েছে, এখন বয়স 3 বছর। এর ভিতরে আমাকে আছে এখানে ডিভোর্স দিয়ে দিয়েছে ভাই, 1.5 বছরে বেশি হয়ে গেছে ভাই।
ওই সময় কি আপনি কোনো আইনগত ব্যবস্থা কি নিতে চেয়েছেন কি বা কি নিয়েছেন কি ওই সময়?
নিতে গেলেও তো নিজের একটা ভাই থাকা লাগে ভাই, সেরকম একটা পরিস্থিতি, অনেক কষ্টের ভিতর থাকে, আমার পাশে সেরকম দাঁড়ানোর মতো কোনো লোক নেই।
আপনার সন্তানের বয়স ছিল এখন কত বছর?
এই 3 বছর।
3 বছরের ভিতরে আপনার স্বামী কোনো খোঁজ খবর নিয়েছে?
না না, কোনোদিন খোঁজ খবর নিইনি, না টাকা পয়সা দিইনি ভাই।
কোনো টাকা পয়সা দিয়েছে? আচ্ছা, ডিভোর্স দেওয়ার সময় সে কি বলছিল যে সে খরচ দিবে কিবা মাসে একটা?
দেবে একটা সাদা কাগজে ভাই, আমার কাছে একটা লিখিত দিয়েছে যে 1500 টাকা করে মাসে দেবে, তাই 1 টাকাও কোনোদিন দিইনি, খোঁজ খবরও নেয় না।
আচ্ছা, বিয়ের সময় একটা কাবিন থাকে, সেই কাবিনের কোনো টাকা পয়সা আপনাকে দিয়েছিল সে?
80,000 টাকা দিয়া কাবিন নামাইছিল ভাই আমারে, 70,000 টাকা দিয়েছে।
জি, মানে কাবিনের টাকা আপনাকে দিয়ে দিয়েছে সে, দিয়ে আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
হ্যাঁ, 70,000 টাকা দিয়েছে খালি দিয়ে দিয়েছে।
তারপর সে কোথায় গেছিল বলছিলেন?
সে বিদেশ চলে গেছে ভাই।
মানে আর বিয়ে শাদী করেনি?
না, কোনো বিয়ে শাদী আর করিনি।
আচ্ছা, কয় বছর হবে বিদেশ গেছে?
এই সাইডে দেওয়ার পরপরই চলে গেছে, ও এরকমই চলে গেছে ও।
আচ্ছা, হঠাৎ করে মিডিয়াতে আপনি মানে আসার কারণ একটু বলবেন?
ওরে ধরো, ওরে ধরো, ওরে কোলে নেন, পানি খাইবো একটু একটু।
মানে এত বছর আপনার 3 বছর বাচ্চার বয়স হয়ে গেছে, এতদিন প্রকাশ করেননি, হঠাৎ করে মিডিয়াতে আসার কারণ ছিল কি?
জি জি, কারণ ছিল ভাই, একে আমি একটা করতে গেছিলাম, এর চোখে সমস্যা হয় তো রোদ্দুরে যেতে পারে না, এর একটা কাট করার জন্য যে দৌড়াদৌড়ি করছিলাম, যে ওই জায়গাতে ওকে বাপের জন্ম নিবন্ধনের কাগজ করেছি, জন্ম নিবন্ধনের কাগজ করেছি ভাই।
জি, একটু বলেন, মাইক্রোফোনগুলো না একটু। জি,
তাই এবার আমি যে বলছিলাম কি আমার বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যাবে যাতায়াত, একটা গাড়ি ভাড়ারও প্রশ্ন আছে ভাই, গরিব মানুষ। তাই আমি বলছিলাম যে আমি যদি এই জায়গাতে করতে পারি তাহলে আমার একটু ভালো হবে না, তা আপনারা একটু থেকে করে দেবেন। তখন বলতেছে হঠাৎ করে তুমি এই জায়গায় করতে চাচ্ছ কেন? তখন আমি বলছিলাম ওই জায়গায়, তাই এক সাংবাদিক আসিল, এসে তাই এগুলো করেছে, জি নিউজটা হয়েছে।
তখন নিউজটা হয়েছে। আচ্ছা, এখন আপনি দেশবাসীর কাছে আসলে আপনার কি বলার আছে এবং কি চাওয়ার আছে দেশবাসীর কাছে একটু বলবেন আমার।
ওরে কোলে লোন, ওরে কোলে লোন, ওরে কোলে লোন। পানি খাওয়া
দেশবাসীর কাছে চাওয়ার আছে, আমার বাচ্চাটার পাশে থাকবে দেশবাসী, সহযোগিতা করবে। একটা পড়াশোনার খরচ আছে, যাতে পড়াশোনার খরচ আছে, আমার মতো যাতে আমার বাচ্চাটা যাতে অসহায় না হয়, এটা দেশবাসীর কাছে চাওয়ার, যাতে তারা যেন সবসময় আমার বাচ্চার পাশে থাকে।
একটু করলেন। আচ্ছা, যদি এখন যাতে মিডিয়া আপনার এই ভিডিওগুলো প্রকাশ হয়ে গেছে, সারা বিশ্বতে দেখতেছে, আপনার স্বামী অবশ্যই দেখছে ভিডিওগুলো, ঠিক না?
জি,
আপনার স্বামী অবশ্যই দেখছে, তো ভিডিও দেখার পরে কোনো খোঁজ খবর নিয়েছে কিনা, কিংবা কাউকে কোনো কিছু পাঠাইছে কিনা, কোনো খবর এমন পর্যন্ত পাননি আপনি?
তা আমি তো বলতে পারিনি দেখছে কিনা। জি না ভাই, না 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 ভাই।
আচ্ছা, সে যদি বাংলাদেশে এসে আপনার সন্তান দায়িত্ব কিংবা আপনার দায়িত্ব নতুন করে নিতে চায়, তাহলে আপনি কি যাবেন কিনা?
হুম, জি ভাই, এখন মনের ভিতর ক্ষোভ রেখে যদি ভাই আমারে নেই, তাহলে তো আমি তো মনে করেন বাঁচবো না। এখন যদি মনের থেকে সে বিষয় আলাদা ভাই,
না, তারপর ক্ষোভ একটা জিনিস, আর মনে করেন যে আপনার নিজের হাসি মুখে নেওয়া একটা জিনিস, তো আপনার বাচ্চা এখন বড় হয়েছে।
কি যে মনের ভিতর রাগ রেখে আমারে নিয়ে ভাই কনে কি করলো, এর দায়িত্ব ভাই কিরা নেবে? এরকম দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নাই আছে ভাই।
না ঠিক আছে, আপনি বলছেন যে মনে যে কষ্ট রেখে কিংবা আমাকে নিয়ে আবার টর্চারিং করবে, এই ধরনের কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, যে কোনো কিছু করে কি ভাই? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কোনো যোগাযোগ নাই এবং
বাচ্চাটা একটু কোলে নেন।
না জি হ্যাঁ, আমার বাচ্চা না, আমার ভাবি দিয়ে পাঠাই দিয়েছিলাম, আমি কি যাওয়া যায় ভাই?
আপনার যে শ্বশুর শাশুড়ি আছে ওদের কাছে কখনো গিয়েছেন আপনি? ওনারা কি বলতেছিল?
ওরাও তাকাই দেখিনি বাচ্চা দিকে, বাচ্চা তো আমাদের না, তাহলে কিসের জন্য?
আচ্ছা, বাচ্চা যে মানে আপনার না কিংবা আপনার হাজবেন্ডের না, মানে ওনারা কিভাবে বুঝতে পারলো এটা?
ওই যে সন্তানে যা বলেছে সেটাই।
আচ্ছা, বাচ্চা মানুষ সাদা, এরকম অনেক ধরনের বাচ্চা আছে, এটা একটা রোগ, এটা কিন্তু আপনার, হ্যাঁ, এটা হলো রোগ।
হ্যাঁ জি ভাই, অনেক জায়গায় হচ্ছে, আমাদের এইখানেও অনেক মানুষের হয়েছে।